Everyone, good morning, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর জানোই তো কালকে আমি এবারে চলে এসেছি। তো আজকে সকাল সকাল দেখো উঠেছি কখন বলো তো, পাঁচটার সময় উঠেছি। তো উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, যেরকম তোমার জামা কাপড় ধোয়া, বাসন টাসন
কারণ আমরা এ বাড়ি থেকে চলে যাচ্ছি ফ্ল্যাটে।
বাসন টাসন মাজা। তো তারপরে ফ্রেশ হয়ে মাম্মামকে একটু খাইয়ে নিয়ে এখন চলে এসেছি ঘরের কাজে।
কই তুই কই?
দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বাইরে বার করা হয়ে গেছে। তো রুমের আজকে অবস্থা খারাপ, আসলে রুমের অবস্থা খারাপ না, হবে আমার অবস্থা খারাপ। তো চলো কি করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই দেখো খাট টাটগুলো পরিষ্কার করে নিলাম। দেখো বাইরের ঘরের অবস্থা, এই যে ড্রেসিং টেবিলও ফাঁকা করে নিয়েছি সব, যে পুরো ফাঁকা সমস্ত কিছু। আর এই যে চলো দেখো,
কি অবস্থা করেছো, আবার সব চেঞ্জিং, এখনো কমপ্লিট হয়নি না,
না প্রচুর কাজ এখনো।
লাস্ট পরে দেখাচ্ছি, এখনো সব জায়গায় সব আসেনি।
ভালো লাগছে দেখতে না? ছিঁড়ে ফেলবো এটা, ছিঁড়ে ফেলি, এটা ধুলো আটকাবেও না। হ্যালো এভরিওয়ান, তো দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে আড়াইটে। তো সমস্ত কাজটা সেরে আজকে অনেক দিন পরে শাড়ি পরেছি। দেখো আজকে অনেক দিন পরে শাড়ি পরেছি পরেছি জন্য দেখো একটা বড় টিপ পরেছি অনেক দিন পরে, সেটা অনেক দিন পরে, সবসময় ছোটোই পরি। তো যাই হোক, আর এই দেখো আমার রুম নতুনভাবে সাজিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন দেখো এখনো এখনো অনেক গোছানো বাকি আছে, যেরকম এই জামা কাপড়গুলো শোকেসে তুলতে হবে। আসলে মাম্মাম ওই যে ঘুমোচ্ছে তো, তো ঝটপট করে আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে স্নান করে আসলাম। তো এই দেখো ড্রেসিং টেবিলটাকে আমি এরকম জায়গায় দিয়েছি। তো ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিলটাকেও এখনও সাজানো গোছানো বাকি, শুধু পরিষ্কার করে রেখেছি। আর এই যে ওগুলো সব ধোয়া, সব ধুয়েছি। আর এই যে খাটটা এখানে রেখেছি, আর এই যে আলমারিটাকে এখানে রাখলাম। তো নতুনভাবে সাজানোর চেষ্টা করলাম। আর এটা এখানেই যেখানে ছিল সেখানেই, আর এই টেব আর এটা এখানে রাখলাম। তো এই হচ্ছে আমার ঘর।
এখন ঝটপট করে মাম্মাম যেহেতু এখনও ঘুমাচ্ছে, তো আমি এখন শোকেসটাকে গুছিয়ে নেব। মানে এই পাশে এই দিকটাতে সমস্ত কিছু আমাদের ডেলি ওয়্যারের জিনিসগুলো রাখি, কিন্তু এখন আর এটাতে তোমার দাদা তোমাদের দাদা ভাইয়ের যে সমস্ত জিনিস আছে সেগুলো রাখি। তো এইটা চেঞ্জ করবো, মানে তোমার দাদা ভাইয়ের জিনিসগুলো এখানটায় রাখবো আর ডেলি ওয়্যারের জিনিসগুলো এখানে রাখবো। যেহেতু আলমারিটা এখানে রেখেছি তো খুলতে একটু অসুবিধা হবে, দেখতেই পাচ্ছ স্পেস কম। আর এই যে এখানে একটা স্পেস থেকে গেছে কিন্তু যে আমাদের সানসেটটার জন্য, তো ঠিক আছে, কিছু রাখলে রাখা যাবে। আর তো সেই যে সকাল সাড়ে পাঁচটা থেকে পুরো সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করেছি, আর এখন একটু বসলাম, তার মাঝে ভাত খেয়েছিলাম একবার। প্রচণ্ড ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যে মাম্মামের পাশে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু মাম্মাম যেহেতু ঘুমোচ্ছে তো আমাকে এখনই ঝটপট করে এই কাজগুলো করে নিতে হবে, না হলে পরে আবার মাম্মাম কান্নাকাটি করবে। এমনিতেই কালকে এসে থেকে মাম্মামকে সেভাবে আর কি কাছেই নেওয়া হচ্ছে না, কারণ কাজ করছি, কালকেও ঘর পরিষ্কার করেছি, তো সেটা পুরো ফালতু হয়ে গেছে, আজকে আবার নতুন করে করতে হলো আমাকে। তো যাই হোক চলো এখন আমি ঝটপট করে এগুলো করে নিই। আর আমার রুমটা কেমন লাগছে তোমরা অনেক কমেন্টে জানিও। তো অনেকদিন থেকেই ভাবছিলাম যে জিনিসগুলো একটু ঘোরাবো ঘোরাবো, কিন্তু ঘোরানো হচ্ছিল না। তো আসলে বরাবরই আমার ইচ্ছে ছিল ড্রেসিং টেবিলটাকে এই যে দরজার সামনাসামনি রাখা, কিন্তু বিয়ের সময় ওরা যেভাবে রেখে দিয়েছিল তখন তো আর কিছু বলতে পারিনি। যাই হোক চলো এখন বক বক না করে কাজগুলো সেরে নিই। ফুলদানি টুলদানি যেগুলো দিয়ে আমি ড্রেসিং টেবিল আর কি সাজিয়ে রাখি, তো এ দেখো এটাও পুচু নষ্ট করে দিয়েছে, এই যে ওকে দিতাম খেলা করতে, তো নষ্ট করে দিয়েছে। তো ঠিক আছে, বাচ্চা মানুষ তো করবেই। এখন এগুলো এগুলো বের করে নিই চলো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো রাখা যাক। আর এই হাঁসটা হলো জগদ্ধাত্রী পুজোর, এটা এখনো আছে। চলো আর একটা বার করে নিই। তো এটা হলো ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ গোছানো কমপ্লিট। আর এগুলো সব মাম্মামের জিনিস, তো এগুলো তো রাখতেই হবে এখন, এগুলোই আমার ঘরে মাস্ট।
কেমন লাগছে? আর ওইখানে ওটা রাখলাম, তো ফুল কিনতে হবে, আপাতত এটা দিয়ে রেখেছি। কিরম লাগছে জানিও তোমরা। তো দেখো রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি ননদ বৌদি পার্লারে যাওয়ার জন্য। না আমি কিছু করবো না পার্লারে, তো একটু আইব্রো করবে, কারণ সামনে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তারপরও বাড়ি চলে যাবে এই কারণে। তারপর চলে এসেছি আমরা যেখানে ব্লাউজ বানাই সেই পিসির বাড়িতে। তো বাড়ির থেকে খুবই কাছে, তো ওরা একটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল, সেটা নেওয়ার ছিল, কিন্তু সেদিনকে রেডি হয়নি, তো আমরা বসে থেকে চলে এসেছি। আর দেখো মাম্মাম চলে গেছে মানে চকলেট কেনার জন্য, যেটা আর কি বাচ্চাদের নিয়ম, পাশেই দোকান। তো তারপর দেখো বাড়ি এসেছি, আর দেখো দিদি আর বোনের কত খেলা এখানে হচ্ছে, কত।
আসি না, দাও দাও।